আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। প্রস্তুত অপকর্মকারীদের তালিকা, বিএনপিতে শুদ্ধি অভিযান। রাজনৈতিক প্রচার কেন্দ্র ছিল নভ থিয়েটার। আমার দেশ, ফেসিবাদের দোসর জাফার ১৫ বছরের আমলনামা, হাসিনার দুঃশাসন টিকিয়ে রাখার সহযোগী। প্রথম আলো, রাজনৈতিক ট্রেনে খরচ ওঠে না, বন্ধের উদ্যোগ। বড় জয়ের শেষটাই রাঙালেন বাংলাদেশের মেয়েরা। নয়াদিগন্ত, রূপপুর পারমাণবিক বিদ্যুতের অনিশ্চয়তা, তিনটি সঞ্চালন লাইন প্রস্তুত, লোকসান গুনছে পাওয়ার গ্রিড। জনকণ্ঠ, মাদক কারবার বেড়েছে অনলাইনে, রোহিঙ্গা সংকট সমাধানে সফলতা নেই। ইনকিলাব, সংখ্যানুপাতিক আসনতত্ত্ব, ভারতের ডিজাইনে ফের হাসিনা শাসন। সংগ্রাম, ইসরায়েলের হামলায় একদিনে নিহত ১৩৮, গাজায় প্রাণহানি ছাড়ালো ৫৭,০০০। সমকাল, বিএনপিতে আনুপাতিক উচ্চকক্ষে রাজি করাতে পিআর পদ্ধতি চাপ। কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বাড়ছে, হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান। বাংলাদেশ প্রতিদিন, নিয়ন্ত্রণহীন মব ভায়োলেন্স, পিটিয়ে হত্যা, মারধর করে দেওয়া হয় পুলিশে, লুটপাট, হেনস্থা, জুতার মালা পরিয়ে ঘোরানোর ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া সহ ঘটছে ভয়ঙ্কর সব ঘটনা। বিবস্ত্র করে দেওয়া হতো ইলেকট্রিক শর্ট, গুম খুনের কালো অধ্যায়। কালের কণ্ঠ, অনিশ্চয়তায় বিনিয়োগ তলানিতে। ইত্তেফাক, নির্বাচন নিয়ে অনৈক্য ষড়যন্ত্র দেখছে বিএনপি, ভোটের উপযুক্ত পরিবেশ চায় জামাত এনসিপি। করতোয়া, গুম কমিশনের দ্বিতীয় প্রতিবেদন, হাসিনার বন্দিশালা ভয়ানক। বগুড়ায় সাতমাথা পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ, বিগত ১৫ বছর বগুড়াকে বঞ্চিত করা হয়েছে, আগামীতে বঞ্চিত হবে না।